Thank you and welcome back to our channel Special Science Classes. মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ ভূগোল সাজেশন তৈরি করেছেন ভূগোলের এক্সপার্ট টিচার রাজীব হোসেন স্যার। ধন্যবাদ জানাই মাস্টারমশাইকে। কোশ্চেন সংখ্যা একটু বেশি রয়েছে, কারণ প্রায় একশো পার্সেন্ট বা সেন্ট পার্সেন্ট কমন ফেলার প্রচেষ্টায় এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তবে টেস্ট পরীক্ষার পরে শর্ট একটি সাজেশন দেওয়ার চেষ্টা করা হবে। যাই হোক, পাঁচ নম্বরের প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। চিত্রসহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো। বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো বা নিয়ন্ত্রকগুলি লেখো। উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্যগুলি কি? নেক্সট, ভারতের পূর্ব উপকূলীয় ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য লেখো। ভারতের জলবায়ুর উপর মৌসুমি বায়ুর প্রভাব লেখো। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ও ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। পশ্চিম ভারতের মুম্বাই ও আহমেদাবাদে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। চা, কফি, কার্পাস, ইক্ষু, ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। ভারতের জলবন্টনের প্রাকৃতিক বা অপ্রাকৃতিক তারতম্যের কারণগুলি লেখো। পরিবহনের অর্থনৈতিক গুরুত্ব লেখো। হিমালয় পর্বতের দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর শ্রেণীবিভাগ করো। শহর বা নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। ভারতের জলবায়ুর প্রভাবক বা নিয়ন্ত্রকগুলির বিবরণ দাও। ভারতের প্রধান দুপ্রকার স্বাভাবিক উদ্ভিদের বন্টন ও বৈশিষ্ট্যগুলি লেখো। জোয়ার ভাটার সুফল ও কুফল লেখো। নিরক্ষীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্যগুলি লেখো। বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। বদ্বীপ গঠনের অনুকূল শর্তগুলি লেখো। বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। নেক্সট, তিন নম্বরের প্রশ্নাবলী, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। পরিবেশের উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো।
অথবা বর্জ্য ব্যবস্থাপনা করা কেন প্রয়োজন তা যুক্তি সহকারে লেখো। বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর এর ভূমিকা বা গুরুত্ব লেখো। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। রসে মাতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। বারখান ও শিব বালিয়ারির পার্থক্য লেখো। ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য লেখো। নেক্সট, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো। মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি উল্লেখ করো। চরম আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার তিনটি পার্থক্য লেখো। গিরিখাত ও ক্যানিয়নের তিনটি পার্থক্য লেখো। ইয়ারদাং ও জিওগেনের তিনটি পার্থক্য লেখো। ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের তিনটি পার্থক্য লেখো। মরুভূমি সম্প্রসারণের তিনটি কারণ ও প্রতিরোধের উপায়সমূহ লেখো। আরোহণ প্রক্রিয়া ও অবরোহণ প্রক্রিয়ার তিনটি পার্থক্য লেখো। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের কারণগুলি লেখো। বদ্বীপ ও পলল ব্যজনের মধ্যে পার্থক্য লেখো। ল্যাটেরাইট মৃত্তিকা ও লোহিত মৃত্তিকার তিনটি পার্থক্য লেখো। ভারতের জনসংখ্যা বৃদ্ধির তিনটি কারণ লেখো। ভারতে জল সেচের প্রয়োজনীয়তা হয় কেন? ভারতের কৃষির তিনটি বৈশিষ্ট্য লেখো। ভারতের কৃষির তিনটি সমস্যা লেখো। খারিফ ফসল ও রবি ফসলের পার্থক্য লেখো। অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। সুন্দরবন অঞ্চলের জলবায়ুর পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য লেখো। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটি পার্থক্য লেখো। ভারতের পশ্চিম বাহিনীর নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি লেখো। ভৌম জলের ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের প্রভাবগুলি লেখো। ভাঙার ও খাদারের তিনটি পার্থক্য লেখো। সমুদ্র বায়ু ও স্থলবায়ুর তিনটি পার্থক্য লেখো। নেক্সট টু মার্কসের প্রশ্নাবলী। ল্যান্ডফিল কি? শৈবাল সাগর কি? ই বর্জ্য কি? ডেকান ট্রাপ কি? তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো? ইউট্রোফিকেশন কি? শেকড় আলগা শিল্প বলতে কি বোঝো? উদীয়মান শিল্প কাকে বলে? জিও স্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কি বোঝো? কম্পোস্টিং কি? স্ক্রাবার কি? আইটিসিজেড কি? ডোলড্রাম কি? সেন্সর বলতে কি বোঝো? সক্রিয় ও নিষ্ক্রিয়। পিক্সেল কি? উপগ্রহ চিত্র কি? ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কি? মরুস্থলী কি? মৌসুমী বিস্ফোরণ কি?
বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি? পশ্চিমী ঝঞ্ঝা কি? বাণিজ্যিক ফসল কি? বানডাকা বা সারাসারি বান কি? অ্যাপেজি ও পেরিজি অবস্থান কি? ভরা কটাল কি? বহুমুখী নদী পরিকল্পনা কি? এর দুটি উদ্দেশ্য লেখো। লোয়েস সমভূমি কি? আদমশুমারি বা সেন্সাস কি? জনঘনত্ব কি? কারেওয়া কি? জল বিভাজিকা কি? ধারণ অববাহিকা কি? ভারতের ম্যানগ্রোভ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। ওয়াদি, পেডিমেন্ট, বাজাদা ও প্লায়া কি? মিলিয়ন সিট কি? ডিগ্রি সিট ও ইঞ্চি সিট কি? রিমোট সেন্সিং কি? এফসিসি ও টিসিসি কি? জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো? জাইদ শস্য কি? দুন বলতে কি বোঝো? নগ্নিভবন কি? পর্যায়ন কি? পুঞ্জিত ক্ষয় কি? মগ্নচড়া কি? গ্র্যান্ড ব্যাংক কি? হিমশৈল কি? ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? মালনাদ ও ময়দান কি? হিমরেখা কি? আরোহণ ও অবরোহণ কি? নদী বর্তন কি? বার্গশ্রুন্ড ও ক্রেভাস কি? ড্রামলিন কি? ফিয়র্ড কি? ঝুলন্ত উপত্যকা কি? ইনসোলেশন কাকে বলে? সমোষ্ণ রেখা ও সমচাপ রেখা কি? জেট বায়ু কি? বাইস ব্যালট সূত্র কি? জিওট্রপিক বায়ু কি? সমবর্ষণ রেখা কি? আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল কি? ইনসেলবার্জ কাকে বলে? হিমপ্রাচীর কি? সামাজিক বনসৃজনের দুটি সুবিধা উল্লেখ করো। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। উত্তর ও দক্ষিণ করিডোর কি? পলল শঙ্কু কি? মহাদেশীয় ও পাদদেশীয় হিমবাহের সংজ্ঞা দাও। বৈপরীত্য উত্তাপ কি? মিলেট জাতীয় শস্য কি? ভারতের একটি কৃষিজ ও একটি বনজ ভিত্তিক শিল্পের নাম লেখো। চিনুক, টর্নেডো, হ্যারিকেন, সাইক্লোন ও বেজুই কি? ধাপ চাষের গুরুত্ব কি? এবং হীরক চতুর্ভুজ কি? এবার ম্যাপ পয়েন্টিং, সব ম্যাপ পয়েন্টিং যাতে কমন আসে সেজন্য সংখ্যা একটু বেশি রয়েছে। আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, শিবালিক পর্বত, নীলগিরি পর্বত, মেঘালয় মালভূমি, গারো পাহাড়, কেটু বা গডউইন অস্টিন, নর্মদা নদী, গোদাবরী নদী, কৃষ্ণা কাবেরী নদী, লুনি নদী, সুবর্ণরেখা, তাপ্তি নদী, পুলিকট হ্রদ, প্যাংগং হ্রদ, সম্বর হ্রদ, লোকটাক হ্রদ, চিল্কা হ্রদ, উলার হ্রদ, ডাল হ্রদ, বেম্বানাদ কয়াল, দাক্ষিণাত্য মালভূমি, ছোটনাগপুর মালভূমি, কঙ্কন উপকূল, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মানে করমণ্ডল উপকূল, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মানে মৌসিনরাম, একটি বৃষ্টিচ্ছাই অঞ্চল অর্থাৎ শিলং, কচ্ছের রণ, দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র অর্থাৎ বিশাখাপত্তনম।
নেক্সট, ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর মানে মুম্বাই, পূর্ব ভারতের একটি মহানগর কলকাতা, ভারতের সিলিকন শহর বলতে বেঙ্গালুরু, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর মানে কান্ডালা, ভারতের একটি কম্পিউটার নিয়ন্ত্রিত বন্দর অর্থাৎ নবসেবা, পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, ভারতের অরণ্য গবেষণাগার বলতে দেরাদুন, একটি মিলেট উৎপাদক অঞ্চল সুন্দরবন, সোনালী চতুর্ভুজ দিল্লি, উত্তর ভারতের শেষতম বিন্দু মানে ইন্দিরা কল, দক্ষিণ ভারতের শেষতম বিন্দু মানে ইন্দিরা পয়েন্ট, ভারতের দীর্ঘতম সড়কপথ এনএইচ ফোরটি ফোর, উত্তর দক্ষিণ করিডর, ভারতের একটি নদী বন্দর হলদিয়া, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর, পূর্ব পশ্চিম করিডর, ভারতের মৃত্তিকা গবেষণাগার মানে যোধপুর, উত্তর রেলপথের সদর দপ্তর, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, উত্তর ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের শুল্কতম অঞ্চল, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের মরু মৃত্তিকা অঞ্চল, ভারতের রূঢ় অঞ্চল। আশা করি এতগুলি কভার করলে সমস্ত কমন পাবে। Thank you.